আসসালামু আলাইকুম। সারা দেশে ভোটার তালিকা হালনাগাদের ছবি তোলার কার্যক্রম শুরু হয়েছে। এক্ষেত্রে বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ওয়ার্ডে 5ই ফেব্রুয়ারি থেকে ছবি তোলা শুরু হয়েছে এবং এটি চলবে 11 এপ্রিল পর্যন্ত। এই সময়ের ভিতরে অবশ্যই তোমাদেরকে ছবি তুলতে হবে। তোমার এলাকায় কবে ছবি তুলবে এটা তুমি জানতে পারবে তোমার উপজেলা নির্বাচন অফিসে, অথবা যারা তথ্য সংগ্রহ করেছিল তাদের কাছ থেকে, অথবা তোমার ইউনিয়ন পৌরসভা কিংবা সিটি কর্পোরেশন থেকে তুমি জানতে পারবে। আমরা আজকের এই ভিডিওতে তোমাদের ভোটার তালিকা হালনাগাদের ছবি তোলা নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো প্রত্যেকটা জেলার প্রত্যেকটা প্রার্থীর জন্য জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি এগুলো আপনি না জানেন তাহলে পরবর্তীতে আপনার NID card বাতিল হতে পারে অথবা আপনি পরবর্তীতে সংশোধনের ঝামেলায় পড়তে পারেন। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইতিমধ্যে আমাদের চ্যানেলে 9000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে খুব শীঘ্রই আমাদের চ্যানেলে 10,000 সাবস্ক্রাইব পূরণ হয় এবং সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সর্বপ্রথম ভোটার হওয়ার স্লিপ অবশ্যই সংগ্রহ করে নেবেন। NID message পাওয়ার পরই ঘরে বসে ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ এখানে যে একটা স্লিপ রয়েছে সেই স্লিপটা আগে থেকেই সংগ্রহ করতে হবে। যারা ইতিমধ্যে স্লিপ পেয়েছেন খুবই ভালো, যারা এখনও পর্যন্ত স্লিপ পান নাই, যেদিন ছবি তোলা হবে সেই দিন ছবি তোলার কেন্দ্রে গিয়ে আপনি সবার আগে আপনার স্লিপটা সংগ্রহ করবেন, যে ব্যক্তির তথ্য সংগ্রহ করেছিল সেই ব্যক্তির কাছ থেকে। জাতীয় পরিচয়পত্রের স্বাক্ষর 2025 স্বাক্ষর দেওয়ার ক্ষেত্রে ব্যাংক, বিমা ও অফিসে যে স্বাক্ষর ব্যবহার করেছেন সেই স্বাক্ষর দিবেন। অর্থাৎ আপনি এখানে যে স্বাক্ষরটা দিবেন বাংলা অথবা ইংরেজি যে কোনো ভাষায় আপনি স্বাক্ষর দিতে পারেন। এক্ষেত্রে এই স্বাক্ষরটা আপনি সবসময় যে স্বাক্ষর ব্যবহার করেন, যেমন আপনার ব্যাংক, বিমা, স্কুল, কলেজ, সব জায়গায় আপনি যে স্বাক্ষরটা ব্যবহার করেন সেই স্বাক্ষরটাই আপনি ভোটার হালনাগাদে দিবেন। তারপর হচ্ছে নিবন্ধন কেন্দ্রের ছবি তোলা এবং বায়োমেট্রিক দেওয়ার সময় আপনি সিগনেচার প্যাডে যে স্বাক্ষর দিবেন সেটি আপনার জাতীয় পরিচয়পত্রের স্বাক্ষর হিসেবে প্রিন্ট হবে। অর্থাৎ এখানে যেদিন ছবি তোলা হবে সেই দিন আপনাকে স্বাক্ষর দিতে হবে এবং এই স্বাক্ষরটাই আপনার NID কার্ডে প্রিন্ট হয়ে বের হয়ে আসবে। আপনি প্রত্যাহিক জীবনের নানান ক্ষেত্রে যে স্বাক্ষর ব্যবহার করেন সিগনেচার প্যাডে সেই স্বাক্ষরই দেওয়া উচিত। অর্থাৎ আপনি সবসময় যেই স্বাক্ষর ব্যবহার করেন সেই স্বাক্ষরটাই আপনার দেওয়া উচিত। নিবন্ধন কেন্দ্রের ছবি তোলার সময় সাদা ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা হয়ে থাকে, তাই নিবন্ধন কেন্দ্রের ছবি তুলতে যাওয়ার সময় সাদা রঙের পোশাক পরিধান থেকে বিরত থাকা উচিত। এটা আপনাদেরকে অনেক আগেই বলেছি, যখন ছবি তোলা হয় ভোটার কেন্দ্রে সেখানে পিছনের ব্যাকগ্রাউন্ড কালার সাদা থাকে, সো আপনারা সাদা পোশাক না পরে যাওয়ার চেষ্টা করবেন। সাদা পোশাক ছাড়া অন্য যে কোনো পোশাক পরে আপনারা ছবি তুলবেন। নিবন্ধন কেন্দ্রের ছবি তোলা আপনার জাতীয় পরিচয়পত্রে আসবে বিদায় শার্ট বা অন্যান্য ফর্মাল পোশাক পরে ছবি তোলা উচিত। ছবি তোলার ক্ষেত্রে অবশ্যই গুলগলা গেঞ্জি পরা থেকে বিরত থাকা উচিত। তারপর হচ্ছে নিবন্ধন কেন্দ্রের ছবি তোলার সময় আপনার কান পর্যন্ত দৃশ্যমান হতে হবে। এ বিষয়ে বাসা থেকেই পূর্ব প্রস্তুতি নিয়ে যাওয়া উত্তম।
নিবন্ধন কেন্দ্রে বায়োমেট্রিক দেওয়ার সময় আপনার হাতের 10 আঙ্গুলের ছাপ নেওয়া হবে। বিদায় বাসা থেকে সুন্দরভাবে হাতের আঙ্গুল পরিষ্কার করে যাওয়া উচিত। তারপর আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, অনেক সময় দেখা যায় যে এখানে অনেকেই লাইন ধরে বসে থাকে, অনেক বিরক্তিকর একটা কাজ। এই চাপ এড়ানোর জন্য তোমাকে কি করতে হবে? ভোটার নিবন্ধন কেন্দ্রে সকালের দিকে অত্যাধিক চাপ থাকে বিদায় দুপুরের দিকে বা দুপুরের পরে নিবন্ধন কেন্দ্রে যাওয়াই উত্তম। ভোটার নিবন্ধন কেন্দ্রে ছবি তোলা এবং বায়োমেট্রিক দেওয়ার পরে আপনাকে যে স্লিপ দেওয়া হবে নিবন্ধন ফর্ম 5, সেটা আপনি ভালোভাবে সংরক্ষণ করে রাখবেন। ভবিষ্যতে স্মার্ট কার্ড প্রদানের সময় এই স্লিপটি জমা দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভোটার তালিকা হালনাগাদের সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.